مولانا محمد وعلى آل سيدنا. نبی ملا ہم کو، لاجواب ملا ہے، اوروں کو تارے ملا، ہم کو آفتاب ملا ہے۔ اللهم مولانا محمد وعلى آل سيدنا۔ يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا۔ اللهم مولانا محمد وعلى آله۔ উপস্থিত মুআজ্জাজ মুসল্লিয়ানে এজাম, মুহতারাম ওলামায়ে কেরাম, পর্দার আড়ালে পর্দানশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলী শানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সেজদা আদায় করি যে আল্লাহ পবিত্র মেরাজ শরীফ সম্পন্নকারী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানিয়েছেন। একবার পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকায়ে নামদার তাজদারে মদিনা রহমতুল্লিল আলামিনের আরওয়াহে তৈয়বায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যার উসিলায় নামাজ আদায় করতে হয় পাঁচ ওয়াক্ত, সওয়াব পাওয়া যায় 50 ওয়াক্ত। একবার বলি বড় করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ। আজকের আলোচ্য বিষয় পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত, গুরুত্ব এবং মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা। রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে আমাদেরকে একত্রিত করেছেন। সবাই একবার আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 2 দিন পরে, শনি রবি পরে সোমবার হলো পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলাতুল মেরাজ। লাইলাতুল মেরাজ, মেরাজ অর্থ কিতাবে লিখতেছে, মেরাজ অর্থ হলো সিঁড়ি। এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রিসার্চ করতে করতে বিধর্মীগণ চাঁদের দেশে যাওয়া আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ। আর নবীজি এখানে কিভাবে গিয়েছেন, কেমন করে গিয়েছেন? দুনিয়ার কোনো রেলগাড়িতে উঠেন নাই, দুনিয়ার কোনো উপরের দিকে যাওয়ার জন্য দুনিয়ার কোনো কোচ বাসে উঠেন নাই। উপরের দিকে যাওয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে উঠেছেন। বোরাকের ব্যাপারে লিখতেছে কিতাবের মধ্যে, সেটা এত দ্রুতগামী যানবাহন, যেটা বিদ্যুতের চেয়েও বেশি চলে। সুবহানাল্লাহ বলবেন না? বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে কত? 1,86,000 না কত মনে হয়, নাকি ছুটে গেছে। বিদ্যুতের গতির চেয়েও আরো বেশি গতিসম্পন্ন হলো বোরাকের গতি। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রজব চাঁদের 26 তারিখ দিবাগত রাতকে বলা হয় লাইলাতুল মেরাজ, মেরাজ রজনী। আল্লাহ কেন ওই দিন করাইছেন? আপনারা আমরা বলি চাঁদের 15 দিন আলো থাকে আর 15 দিন অন্ধকার। 26 তারিখ দিবাগত রাত মানে 27 তারিখের রাতটা হলো গুটগুটে অন্ধকার, কিছুই দেখা যায় না। এরপরে নবীজি লাইট ছাড়া ওখানে কেন গেলেন, কিভাবে গেলেন? লাইট দিতে হয় না। قد جاءكم মিনাল্লাহি নূরুন, লাইট নবীজি নিজে। সুবহানাল্লাহ। লাইটের প্রয়োজন হয় নাই, গুটগুট অন্ধকারের মধ্যে চলে গেছেন। এই যাওয়ার মধ্যে নবীজি কতদিন ছিলেন? আমি সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলছি। 27 বছর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কয় বছর ছিলেন? 27 বছর ছিলেন। 27 বছর থাকার পরে আবার দুনিয়াতে এসেছেন। যেটা যেভাবে ছিল সেইভাবেই ছিল। যেখানে নবীজি উজু করেছেন, পানি নামতেছে, আর 27 বছর পরে, আর 27 বছর পরে আসার পরে দেখলেন নবীজি ওই পানিগুলো এখনো, উজুর পানিগুলো এখনো পড়তেছে, ঝরতেছে। সুবহানাল্লাহ। এবং যে চেইন দিয়ে রসুল করিম তালাবদ্ধ করেছিলেন, ওই চেইনটা এখনো নড়াচড়া আছে। কারণ কি? 27 বছর এগুলো কেমন করে থাকে? কয়, রসুল করিম দুনিয়া থেকে যাওয়ার পরে, আরশে আজমে যাওয়ার পর পর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে বন্ধ করে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতুল্লিল আলামিনকে যখন উপরের দিকে নিয়ে গেছেন, জমিনের সব স্তব্ধ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই মেরাজের হয়েছে, আমরা জানি মেরাজ, এখানে আসলে ঘটনা হয়েছে তিনটি। সুবহানাল্লাহ বলেন। একটির নাম হলো, প্রথমটির নাম হলো যেটা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছেন মসজিদে হারাম থেকে, হাতিমে কাবা থেকে। হাতিমে কাবা হলো আল্লাহর ঘরের পাশে একটি বাউন্ডারি দেওয়া জায়গা আছে, ছোট জায়গা। ওই জায়গার মধ্যে কিন্তু ছাদ নাই, ওইটি হলো আল্লাহর ঘরের অংশ, খানায়ে কাবার অংশ। ওখানে হাজী সাহেবরা নামাজ পড়ার জন্য অনেক চেষ্টা করে। ওখানে নামাজ পড়া মানে খানায়ে কাবার ভিতরে নামাজ পড়া, এটা ছাদবিহীন। রসুল করিম হাতিমে কাবা থেকে, হাতিমে কাবাতে ছিলেন, সেখান থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস গিয়েছেন। বলি বড় করে সুবহানাল্লাহ। এটাকে কিতাবের ভাষায় বলা হয় ইসরা। আল্লাহ কোরআন মজিদে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা আও কামা।